বর্তমান সময়ের স্বর্ণের হরিণ বা তাকামুল সার্টিফিকেট, এইটার জন্য কি পরিমাণ কাঠখড় পোড়াইতে হয়, পরীক্ষার প্রসিডিওরটা কি, সেটা আমি বললে হয়তো আপনাদের একটু কম ট্রাস্ট হইতে পারে। আমাদের সাথে এক ভাই আছেন, আমাদের তানজিল ভাই ওস্তাদ, কারণ সে হচ্ছে তার সাথে লোকজনকে মোটামুটি ট্রেন আপ করছে। তো আমরা পুরো ব্যাপারটা তানজিল ভাই থেকে শুনতে চাই যে তাকামুল সার্টিফিকেটের জন্য ওনার কোথায় যাওয়া লাগছিল এবং বগুড়া গেছিলেন না?
জি, বগুড়া।
বগুড়া থেকে এসে পরীক্ষা দিয়েছে ব্ল্যাক স্মিথ, যদিও সে কনস্ট্রাকশন ওয়ার্কার। তো আমরা পুরো জিনিসটা শুনবো। আপনাদের কাছে আমাদের একটা রিকোয়েস্ট থাকবে দুইজনের পক্ষ থেকে, ভিডিওটা প্রপারলি দেখেন। যারা তাকামুল দিবেন ভবিষ্যতে ভয় পাবেন না, ট্রাস্ট মি, ভয় ভয় পাইলে ফেল, ভয় পাইলেই ফেল।
অবশ্যই।
একটু মানে ইয়ে রাখেন, ভিতরে হিম্মত রাখেন, সাহস রাখেন। কীভাবে তাকামুল যাওয়ার আমরা বলার চেষ্টা করবো, প্লিজ শেষ অবধি দেখবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, Rakib Khan from tGal, welcome to another new video. দেশ এবং দেশের বাইরে আমাদের দেখতেছেন, আশা করি সকলে অনেক বেশি ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমরা দুইজন আছি, আমি এবং হচ্ছে তানজিল ভাই ফ্রম গাজীপুর। বেসিক্যালি ভাই গাজীপুরের বাসিন্দা। সে পরীক্ষা দিচ্ছে হচ্ছে বগুড়াতে। বিফোর এক্সাম সে তিন দিন ট্রেনিং করছে। কয়দিন ভাই?
তিন দিন, চার দিন, চার দিন।
চার দিন। চার দিন ট্রেনিং জিনিসটা কি এবং কেন করা হয়েছে এবং ভবিষ্যতে যারা তাকামুল এক্সাম দিবেন, এই ভিডিওটা আপনাদের অনেক গুরুত্বপূর্ণ হবে। আমরা কিছু টিপস দেওয়ার চেষ্টা করব, মানে পরামর্শ, বেসিক্যালি সাজেশন দেওয়ার মতো সক্ষমতা আমাদের নাই। আমি তো বাচ্চা, ভাইও অলমোস্ট বাচ্চা, সো আমরা আপনাদেরকে সাজেশন দিচ্ছি না, পরামর্শ দিতে পারি ফ্রি অফ কস্টে। ফ্রি অফ কস্ট হচ্ছে আমাদের একটাই ফায়দা, আপনারা যদি দেখেন এই ভিডিও দেখে আপনার উপকার লাগে পাশ করেন, একটা কমেন্টস ড্রপ করে ভাই আপনার এই ভিডিও দেখে আমার একটা উপকার হয়েছে, এতে আমরা অনেক বেশি খুশি এবং তানজিল হচ্ছে অনেক বেশি খুশি।
অবশ্যই।
আমি হাসতেছি এই কারণে, তানজিলের সাথে আমাদের সম্পর্ক হচ্ছে ডিফারেন্ট, because হচ্ছে ও সকাল অফিসে আসে দশটা এগারোটার দিকে, এসে সারাদিন আড্ডা দেয়, ঘুরে দুপুরে খায়, বাইরে যায় আসে, আবার সন্ধ্যা হলে চলে যায়। মানে ভিসা হওয়ার আগ পর্যন্ত সে টুকটাক আসবে। আর আপনার হয়তো নেক্সট উইক বা তারপর উইক পেয়ে যাবেন, প্যারা খান। আমরা তাকামুল ইস্যুতে আসতেছি। একদম শুরু থেকে আমাদের একটু প্রক্রিয়াটা বলেন ভাই, কিভাবে কি হয়েছে এবং বগুড়া আপনি কবে গেছেন, কি বিষয় বলেন।
শুরুতে প্রসেসিংটা হচ্ছে আমাদের চার দিনের জন্য ট্রেনিং এ পাঠানো হইলো।
হুম, এটা কিন্তু ঢাকাতে হয়েছে, রাইট?
ওখানে যাইয়া মোটামুটি, হ্যাঁ, ঢাকাতে একটা ট্রেনিং সেন্টারে।
হুম
ওইখানে যাওয়ার পর প্রথমে এই কাজের উপরই, টোটালি ট্রেনিংটি কাজের উপর, ব্ল্যাক স্মিথ।
হুম সেটা হচ্ছে ব্ল্যাক স্মিথ, মানে কামার বাংলায়।
হ্যাঁ, আমার জন্য ব্ল্যাক স্মিথ যেটা আমার কাজ, অন্যান্য আদার্স আছে।
হুম হুম সেটা আপনার মোফায় যেই প্রফেশন আসছিল ব্ল্যাক স্মিথ, ওই পারপাসেই ব্ল্যাক স্মিথ দেওয়া হয়েছে, রাইট?
হ্যাঁ, ব্ল্যাক স্মিথ দেওয়া হয়েছে।
ওকে,
তারপর ওইখানে ট্রেনিং সেন্টারে মোটামুটি পরীক্ষা কেন্দ্রিক যত আর কি কাজ আছে সবগুলো ওরা শেখায়, প্র্যাকটিক্যাল এবং কি ওই যে আপনার এমসিকিউ যেটা কম্পিউটার, ওইটাও শেখায় ওরা, ওইটাও শেখায়।
প্র্যাকটিক্যাল এমসিকিউ, হুম, ওইটাও শিখায়।
পাশাপাশি আসলে কি পরীক্ষা দিতে গেলে একজনের শুধু কাজের দক্ষতা আমি মনে করি উনি পাস না, ওনার আলাদা আউট নলেজ ওইখানে অবশ্যই খাটাইতে হবে।
হুম, মাথা খাটাইতে হবে, right, that's the point, keep note.
এর এর জন্য যেই আসলে টিপসগুলা লাগে ওনারা এটা আর কি শেখাচ্ছে।
হ্যাঁ, হুম, আপনাকে শেখাচ্ছে, রাইট।
আর তারপর ওখানে ট্রেনিং করলাম।
হুম
টোটাল বিষয়টা ওনারা যতটুকু পারছে, সকাল নয়টা থেকে বিকেল ছয়টা।
কয়টা থেকে কয়টা ট্রেনিং করলেন? সকালে কয়টা থেকে? অনেক পরিশ্রম করছে, মাঝখানে লাঞ্চ ব্রেক দিত, খাবার দাবার তো আপনার নিজেদের, ট্রেনিং তো আমরা পুরো খরচটা বহন করছি, মানে সিস্টেমে হয়েছে সব কিছু মিলে আমরা একটা জিনিস ওখানে একটা অ্যামাউন্ট দিছিলাম, ওই অ্যামাউন্টের ভিতরে সব কিছু ইনক্লুড করা ছিল এবং তার মানে ওই সেন্টারে কম্পিউটারও ছিল,
হ্যাঁ, লাঞ্চ ব্রেক এক ঘন্টা। হ্যাঁ, পুরা খরচই। হ্যাঁ হ্যাঁ, ওই অ্যামাউন্টের ভিতরে সব কম্পিউটার ছিল, এ টু জেড সবই ওনারা রাখে।
মানে তাকামূলে যেই পরীক্ষা ওইটার ডেমো কপি এখানে আপনাদেরকে দিছে,
এটা আসলে ওনারা চেষ্টা করে যাতে একটা লোক কোনোভাবে ফেল না করে, যতটুকু সম্ভব ওনারা চেষ্টা করে একদম সর্বোচ্চ দিয়ে ট্রেনিং করানোর জন্য।
হুম ফেল না করে, রাইট, সর্বোচ্চ দিচ্ছে, রাইট।
আসলে এখানে অনেকে যায় করে কি, নিজের গাফিলতি করে যে না আমি এইভাবে করবো না, আমি এগুলো করবো না, ওই লোকগুলোই ফেল করে, এই গাফিলতি করে, এই কারণে ওনারা ফেল করে।
আচ্ছা, হুম রাইট, গাফিলতি করা যাবে না ভাই। হুম এক্স্যাক্টলি।
তারপর এখান থেকে ট্রেনিং শেষ করে আগের দিন আমরা চলে গেছিলাম, যেহেতু পরের দিন সকাল দশটা আমাদের পরীক্ষা ছিল।
আচ্ছা, হুম
তো আমাদের একটা ইয়া ছিল সেন্টার থেকে, ওনারা এটাও বলছে যে যাইয়া একদম ঠান্ডা মাথায় পরীক্ষা দিবা, পাশাপাশি আগেই চলে যাবে, যাতে এখানে আগে যাওয়ার একটা কারণ এটা আমাদের ওনারা বলে দিছে, বা নিজেরও এটা আমি নিজে অন্তত রিয়েলাইজ করি যে ওইখানে যাওয়ার পরে অনেক মানুষ থাকে, তাদের সাথে কম বেশি কথা বলার পরে মানুষের ভিতরে যে একটা টেনশন থাকে যে আমি পরীক্ষা দিতে আসছি, এই টেনশনটা কেটে যায়, মানসিক যে প্যারা এটা থাকবে না।
হুম হুম পরীক্ষা দিবা, হুম মাপার সময় যাওয়া যাবে না, দুই ঘন্টা আগে যেও। হুম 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 কাটা যায়, রাইট, মানসিক প্যারাটা থাকবে না। এবং এক্সামে মেইন একটা জিনিস রাখেন, এখানে কনফিডেন্স খুব বেশি ইম্পর্টেন্ট ভাই, টেনশন থাকাই যাবে না।
অবশ্যই মনে মনে বিশ্বাস করতে হবে যে আমি পাশ করব।
আমি পাশ করব, আমি আপনাকে হেল্প করছি, আমি বলছিলাম যাওয়ার সময় তানজিল আপনি পাশ করবেন, এখানে থেকেই বলছি আমি।
অবশ্যই এটা। হ্যাঁ, এখান থেকে আপনি বলছেন, আমি যে ট্রেনিং সেন্টারে কাজ করছি এখানে যে স্যাররা ছিল ওনারা একদম আমার বলে দিচ্ছে যে কিছু নিয়ে আসেন, আমি লিখে দিব, আপনি পাশ করবেন।
হুম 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 কনফিডেন্স নিয়ে বলছে পাশ করবেন। কি পরিমাণ কনফিডেন্স ছিল আমাদের তানজিল ভাইয়ের প্রতি, এবং সেটা হয়েছে তো।
হ্যাঁ, ইনশাল্লাহ হয়েছে।
আপনাদের উপর একজন ফেল করছে না ভাই?
হ্যাঁ, একজন ফেল করছে, আমরা চারজন একসাথে পরীক্ষা দিছি, উনি কাজ করতেই পারেনি।
কয়জন পরীক্ষা দিয়েছিলেন? তিনজন পাশ করছে। আচ্ছা আচ্ছা,
আর আরেকটা জিনিস হলো যে কম্পিউটারের যে পরীক্ষা আমরা পনেরোটা প্রশ্ন দিছি, এটাও সবার মাথায় রাখা লাগবে, এখান থেকে আপনার পাশ করা লাগবে।
হুম হুম রাইট, মার্কিং আলাদা আলাদা হয়।
যদি আপনি হ্যাঁ যদি প্র্যাকটিক্যালে পাশ করে এখানে ফেল করেন, ওই ক্ষেত্রে আপনি ফেল।
ফেল পনেরোর মধ্যে কত পাইতে হয়, পাঁচ না সাত?
পনেরোর ভিতর আমাদের ওইখানে ইনস্ট্রাকশন দিছিল সকালে যে কীভাবে পরীক্ষা ওই কম্পিউটারে দিব, ওইখানে কিছু রুলস আছিল, ওইখানে বলে দিছে মিনিমাম পাঁচ থেকে ছয়টা অ্যান্সার সঠিক হইতে হবে।
হুম হুম হইতে হবে সঠিক। পাঁচটা হইলে আপনি মোটামুটি সেফ সাইড।
হ্যাঁ
তাইলে পনেরোটা কোয়েশ্চেন, আমি একটু ইন্টারাপ্ট করি, সরি ফর ইন্টারাপশন। পনেরোটা কোয়েশ্চেনের মধ্যে পাঁচটা কোয়েশ্চেন আপনি কিন্তু একদম আরামসে পারার কথা, যদি একটু মাথা খাটায় দেয়।
হ্যাঁ, অবশ্যই ওইখানে আউট নলেজ কাটাইতে হবে। আর ওইখানে আরেকটা জিনিস হলো কি, যে সোজা যে আমরা বাংলা ভাষা ব্যবহার করি বা সঠিক শুদ্ধ যেটা আমরা ভাবি, অনেক সময় কি ওই যে আঞ্চলিক বা চলিত ভাষা যেভাবে হয়, যেমন অনেক সময় আছে যে বাংলাতে আমরা পানি বলি, আবার এটারই জল বলা হয়, এইভাবে ভাষা ব্যবহার করে কিছু প্রশ্ন করে।
হুম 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 টেকনিক্যালি মাথা খাটায়।
এইটা সম্পূর্ণই পড়ার সময় একটু মনোযোগ দিয়া মানে পড়লেই উত্তরটা তো এখানেই আছে।
চারটা উত্তর একটু ভাবতে হবে যে চারটায় কি বলছে, কোনটা সব থেকে কাছাকাছি মিলে, যেটা কাছাকাছি মিলে ওটাকে দিতে হবে টিক চিহ্ন।
হ্যাঁ। হ্যাঁ। ওইটাই। জি।
এবং যখন এক্সাম দিবেন, আমি আমি যদিও এক্সাম কখনো দেই নাই, মানে এই এক্সাম দেই নাই, অন্যান্য এক্সাম তো দিচ্ছি লাইফে, ইউনিভার্সিটি এক্সাম বা ভর্তি পরীক্ষা। আমার যেটা ধারণা, আমরা যেটা করি একটা ভুল করি, কমন ভুলকে তাড়াহুড়া করি, অস্থিরতা, এই জিনিসটা কিন্তু ভাই একটা বড় রিজন
হুম। অস্থিরতা। এইখানে অস্থিরতা হইলে তাড়াহুড়ার মাধ্যমে পুরা পরীক্ষাটা ক্যান্সেল হওয়ার চান্স আছে। কিরকম?
না? হুম
আপনি যখন একটা প- আহ, প্রশ্নের উত্তরটা দিবেন, দেওয়ার পরে আপনার অপশন দেওয়া আছে নিচে যে এগিয়ে যান, সাথে আবার আছে ফেরত যান।
হুম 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 হুম
এখন কোনোভাবে যদি ফেরত যান আপনি তাড়াহুড়ার কারণে দিয়ে ফেলেন, তাহলে আপনার পুরো ওই দিনকার পরীক্ষাটাই ক্যান্সেল।
হুম রাইট। এগিয়ে যান হচ্ছে ডান দিকে থাকবে, রাইট?
হ্যাঁ, ডান দিকে, সাথেই বাম পাশে,
আর ফেরত যান হচ্ছে বাম দিকে, বাম পাশে। ভাই বাম পাশে ক্লিক করেন না, এগিয়ে যাবেন বীরের মতো।
কোনোভাবেই না।
হ্যাঁ, সাহসী ইয়ে, যেমন তানজিল ভাই আগে গেছিল। সো প্রথমে দিলেন হচ্ছে রিটার্ন এক্সাম, রিটার্ন বলতে হচ্ছে এমসিকিউ, পনেরোটা কোয়েশ্চেন, সময় কি পনেরো মিনিট না ত্রিশ মিনিট?
জি জি। এখানে সময় বেসিক্যালি ওনারা বইলা দেয় যে যত দ্রুত শেষ করা যায়।
হুম
ওনারা এ- আহ, এভাবে বইলা দেয় যে দশ মিনিটের ভিতরে শেষ করবেন, তাহলে আপনার জন্য আর কি ভালো।
আচ্ছা, ধরেন পনেরো মিনিট সময় দেয়, ভালো। আচ্ছা, তাও পনেরো মিনিট যদি পান পনেরোটা কোয়েশ্চেনে, এক মিনিট কিন্তু অনেক সময় ভাই ভাবার জন্য।
আর অনেকেই আমি শুনছিলাম যখন আমি পরীক্ষা দিতে যাই, আমি নিজে এক্সাইটেড ছিলাম যে আমি ইউটিউব থেকে অনেক হেল্প নেওয়ার চেষ্টা করছিলাম, অনেকেই বলে তিরিশ মিনিট দেয়, এটা ভাই আসলে আমি পাই নাই।
হুম পাই নাই, পনেরো মিনিট বা বিশ মিনিট হয়তো দিবে।
আর আপনি যখন এমসিকিউ মানে রুমে ঢুকবেন, ওইখান থেকে আপনার টোটাল পরীক্ষার টাইমটা শুরু হয়।
আচ্ছা আচ্ছা, টোটাল টাইম কত? এক ঘন্টা,
হ্যাঁ, এক ঘন্টাও অনেক সময় স্যাররা যদি মনে করে যে না কাজটা করতেছে প্র্যাকটিক্যালি পারবে, তাহলে একটু সময় বাড়ায় দেয় আর কি।
আরো সময় লাগবে, হুম বাড়াই দিতে পারে, ওই ওইখানের মর্জি। এবং ক্যামেরা আছে, সার্ভ মানে সিসি ক্যামেরা আছে, surveillance camera, someone from Saudi Arabia দেখতেছে আপনি কি করতেছেন, মানে চাইলেই যে দুর্নীতি করে আপনাকে কতখানি পাশ করায় দিব এই সেন্টারের টিচার, এরকম কোনো অপশন
হ্যাঁ। না, এইভাবে কোনো সম্ভব না, আর ওনারা এটা করেও না।
করবেও না, করবেও না। আর এটা সিস্টেমেটিক ওয়েতেই সম্ভব না। তাহলে ডকুমেন্টসটা আমরা বলেছি কি কি লাগবে, আমরা রেডি করে দিয়েছিলাম তানজিল ভাইকে। পাসপোর্টের মেইন পাসপোর্ট লাগবে, ফটোকপি দিতে হবে না, অবশ্যই মেইন পাসপোর্ট নেবেন, ছবি লাগে, এক কপি ছবি লাগবে, মেইন পাসপোর্ট লাগবে, তাকামুলের যে অ্যাপয়েন্টমেন্ট টিকিট, টেস্ট টিকিটটা লাগবে, এবং মোফার কপি দেখতে চায়,
না, ছবি এক কপি ছবি লাগে। না, ওগুলা কোনো কিছু ইয়া করে না।
কারণ ওইখানে টেস্টেই লেখা থাকে ট্রেডটা।
ওই আহ, হ্যাঁ, ওইখানে সবকিছু লেখা থাকে ওই টিকিটের মধ্যে।
আচ্ছা আচ্ছা, এবার আপনি এমসিকিউ দিলেন, দিয়ে গেলেন প্র্যাকটিক্যাল এক্সামে, আপনাকে কি বানাতে দিছিল?
জি। আমাকে দিছিল দুইটা সার্কেল, ওটার ভিতরে ডিজাইন করতে কইছিল আর কি, আহ, আট মিলি রড দিয়ে কাইটা ওগুলা ঝালাই দিয়ে এটা ডিজাইন করতে কইছিল।
হুম হুম ঝালাই দিতে। আচ্ছা আচ্ছা, এরকম ক্রস বা এই টাইপের।
এইভাবে গোল ছিল, মাঝখানে আর একটা ছোট গোল বসার লাগছে, তারপরে এখানে একটা, এখানে একটা, এখানে একটা, এবার মানে হ্যাঁ জয়েন কইরা ওইটা ফিনিশিং দিতে বলছিল।
হুম হুম চার কোনা চারটা দিয়ে জয়েন্ট হয়েছে ওইখানে। তাতে ভালো সময় লাগছে আপনার।
আমার না, কাজ তো করছিলাম অনেক, মানে সময় নিয়ে এখানে কাজ শিখছিলাম, ওইটা এখানে কাজে দিছে।
হুম হুম আচ্ছা,
তো এই কারণে আমি সবাইরে বলবো যারা এই যে ট্রেনিং সেন্টারে যা যায় কাজ শিখবে তাদের উচিত সময়টা নষ্ট না করে যার যেই প্রফেশন,
হুম আমি এমনও দেখছি ভাই, হ্যাঁ, ধরেন ট্রেনিং সেন্টার ট্রেনিং দিতে গেছে, ও ফোনে হেডফোন কানে লাগায় বাড়িতে গল্প করতেছে, করতেছে কিন্তু এরকম।
না এগুলো করলে নিজের লস। হ্যাঁ অবশ্যই করতেছে অনেকে, আমি দেখছি আমার সাথে ওরা যায় কয় না কাজ করবো না, যায় শুয়ে থাকবো, ভাল লাগে না, তো ওগুলা করা যাবে না।
হুম, ভাল লাগে না, এই এটা করেন না ভাই।
ওইখানে কাজ যে যত বেশি করবে তার তত অভিজ্ঞতা এবং কনফিডেন্স হবে যে না আমি পাশ করতে পারবো।
হুম, কনফিডেন্সও বাড়বে,
আর আপনার কনফিডেন্স না থাকলে কাজ করতে গেলে আপনার হাত কাঁপবে, আর হাত কাঁপতে দেখলে ওইখানে যারা পরীক্ষা নেয় তাদের একজন প্রিন্সিপাল থাকে, উনি যদি আইসা দেখে যে না এই লোকটা একটু দুর্বল বা কাঁপাকাঁপি করতেছে, সেফটি মানতেছে না, উনি বলে দিব ওনারা ফেল করা।
রাইট। হাত কাঁপবে আপনি বাদ কাঁপাকাঁপি করতেছে, সুন্দর করে নোট রাখবে। কারণ কি, ওই প্রিন্সিপালটাই পরে ধরবে যে আপনি যেখান থেকে পাস দিলেন এই লোক তো কাজ পারে না, কারণ এটা ড্রাইভার কিন্তু উনি আড়াইতে পারে না।
জি পারবে।
এই হচ্ছে জিনিস। সো হুম
আর আরেকটা জিনিস হলো ভাই, ওইখানে কাজ যে কোনো প্রফেশনে সেফটিটা অনেক মেন।
হুম আচ্ছা, সো আপনি যখন প্র্যাকটিক্যাল এক্সাম দিবেন, মেক শিওর আপনি সেফটি ড্রেস এবং সেফটি মেনটেন করতেছেন।
অবশ্যই সেফটি ওনারা বলে দিবে কি কি সেফটি নেওয়া লাগবে, যার যার প্রফেশনে আলাদা আলাদা সেফটি আছে, যার যার সেফটিটা একদম প্রপারলি আপনি মানতে হবে।
হুম হুম মানতে হবে। তার মানে আমি যদি ভুল না বলি, যখন এক্সাম দিতে যাবে, ধরেন আজকে সকালে আমার এক্সাম, ওই দিন সকালে বাড়িতে ফোন দিয়ে বলে যে আমি পরীক্ষা দিতে আসছি, আমার জন্য দোয়া রাখো, ফোনটা আপাতত আমাকে কেউ না দেখ, ফোনটা সাইড করবে একদম সর্বপ্রথম, কারণ ফোনের একটা টেনশন থাকলে না বারবার ফোন টিপবে, ও ফোন নিতেই দেয় না।
জি না আপনি ফোন নিতে পারবেন না ওইখানে যাওয়ার পরে পরীক্ষা শুরু হওয়ার আধা ঘন্টা আগে একজন আপনারে না ওইখানে সবাই এক এক রুমে বসাইয়া কিছুক্ষণ কথা বলবে, কিভাবে কম্পিউটার পরীক্ষা দেওয়া লাগবে এইভাবে বলবে।
হুম, ফোন নিয়ে নিব। হুম হুম
তারপর উনি বলবে যে আলাদা আলাদা যার যার একটা লকার দিয়ে দেয়, ওই লকারে আপনি যত ব্যাগ তারপর ফোন যা যা নিয়ে যাবেন, কিন্তু এক কথায় ফোন সাথে রাখলে যদি ধরা পড়েন যে সাথে ফোন আছে, আপনার পরীক্ষা টোটালি বাতিল।
ফোনটা দিয়ে দেন আপনি। আচ্ছা, হুম, যা যা নিয়ে গেছেন আপনি ফেল। আচ্ছা, তার মানে একদম আমাদের যখন বোর্ড পরীক্ষা হইতো সেম।
হ্যাঁ ফোন নেওয়াই যাবে না এক কথায়।
এবং এই এবং টেনশন রাখবেন না মাথায়, পুরো দুনিয়া একদিকে ভুলে যান অ্যাটলিস্ট ওইটুকু সময়ের জন্য ভাই। তাকামুল যখন পরীক্ষা দিচ্ছেন আপনার মাথায় শুনতে হবে আমি তাকামুল দিচ্ছি, I have to do pass, আমার পাস করতে হবে,
হ্যাঁ প্র্যাকটিক্যাল পরীক্ষায় দুইটা জিনিস মাথায় আমি মনে করি সবচেয়ে বেশি রাখা লাগবে, নিজের কাজটা যত মানে দেখানো যায় যে না আমি অনেক কাজ ভালো করছি এক, আর হলো সেফটিটা, এটা মেনটেন বা একদম ম্যান্ডেটরি, বাধ্যতামূলক।
আমি কাজ পারি, হুম হুম মেনটেন করতে হবে। অর্থাৎ আপনি যেই ট্রেডেরই হন, আপনি কনস্ট্রাকশন ওয়ার্কার হন, লোড আনলোড হন, ফ্যাক্টরি ওয়ার্কার হন বা ব্ল্যাক স্মিথ হন, আপনার প্রয়োজনীয় সেফটি ইকুইপমেন্ট আপনাকে বলে দিচ্ছে কী কী নিতে হবে, মালামাল সব রাখা আছে ওইখানে, আপনার কিছু বাইরের থেকে বয়ে নিতে হচ্ছে না।
হ্যাঁ
বাট আপনি সেফটি ইকুইপমেন্ট দিবেন, এমসিকিউ যখন এক্সাম দিবেন মাথায় রাখবেন একদম ঠান্ডা, পানির মতো ঠান্ডা। মেয়ে মানুষ যেমন ঠান্ডা মাথায় বাইক দেয় ছেলেদেরকে ওইরকম ঠান্ডা রাখবেন।
আবার আপুরে মাইন্ড করে না, জাস্ট কিডিং, দুষ্টামি করতেছিলাম। আবার এটা কাট ভিডিও বানাই দিয়ে রাকিব খানকে ভাইরাল বানাই দিয়েন না। মাথা ঠান্ডা রেখে একদমই সাইলেন্ট মোডে এমসিকিউ এক্সাম দিবেন, দেওয়ার পরে প্র্যাকটিক্যাল এক্সাম দিবেন। আমি এমনও দেখছি প্র্যাকটিক্যাল এক্সাম সব ভালো করছে, পেট্রোল পাম্প ওয়ার্কারে ওটা তেল বলছে ড্রামে ঢালতো তাড়াহুড়ার জন্য তেল ঢালেছে মাটির মধ্যে, ফেল একদম, মানে তাড়াহুড়া করতে গিয়ে।
হুম। এটা শুধু নিজের বোকামির কারণে। হ্যাঁ।
না বুঝলে জিজ্ঞেস করেন, ওখানে অনেক লোক আছে, কিন্তু তাড়াহুড়া করে ভুল সিদ্ধান্ত নেন।
হ্যাঁ।
এবং যদি আপনি কোনো কারণে নার্ভাস ফিল করেন, মনের মধ্যে রাখেন, মানে নার্ভাস ফিল হলে বুঝাই দিতে, বুঝতে দিবেন না কাউকে যে আমি নার্ভাস, নার্ভাস ফিল করবেন না, কনফিডেন্স রাখবেন যেন আপনারা পাসটা করতে পারেন।
জি।
তাকামুল, আমি এই ভিডিও বানাচ্ছি দুই হাজার চব্বিশ সালের, আজকে হচ্ছে সেপ্টেম্বর মাসের পঁচিশ তারিখ, আপনাদেরকে আমি অন ক্যামেরা বলতেছি দুই হাজার পঁচিশ সালের সেপ্টেম্বর অক্টোবর গিয়ে, মানে অর্থাৎ আগামী এক বছর পরে তাকামুল নিয়ে কেউ ভয় পাবে না ভাই, অনেক আগের থেকে অনেক কমছে না,
অবশ্যই। অনেক কমছে, পাশাপাশি এখন যারা ট্রেনিংটা নিতেছে আমি মনে করি তাদের ভিতরে ভয় থাকার কথা না।
পাশ করতেছে ম্যাক্সিমাম, ভয় থাকার কথা না। প্রথম দিকে কিন্তু আমরা নিজেরাও মানে কনফিউশন যে কোন সেন্টার কোথায় উঠতেছে, অ্যাভেলেবেল তাকামুলের স্লট পাচ্ছি না, সব কিছু মিলাইয়া এটা একটু প্রবলেমেটিক ছিল। আলহামদুলিল্লাহ এখন সমাধান হয়েছে। এবং তাকামুল নিয়ে অনেকের এই রিকমেন্ডেশন ছিল যেটা কেন দিল এক্সট্রা উটকো ঝামেলা। দেখেন এটা ঝামেলা না, এটা অ্যাকচুয়ালি প্রয়োজনীয়। কেন প্রয়োজনীয় সেটা এক মিনিটে বলি। আমাদের দেশের এজেন্সিগুলো অনেক বেশি ভালো, হ্যাঁ, এখানে মানে রহিম কাজ পারে হচ্ছে এই গরুর মাংস কাটার, রহিমকে বিদেশ পাঠাই দিচ্ছে হচ্ছে হোটেলের শেফ। এখন কাটিং এক জিনিস আর রান্না করা এক জিনিস।
অবশ্যই।
আর আমরা ওয়ার্কার পাঠাচ্ছি স্কিল্ড ওয়ার্কার বলে, কিন্তু আলটিমেটলি ওয়ার্কার কাজ পারে না, তখন বদনাম হয় কার?
কাজ পারে
এজেন্সির হয়। আর কোম্পানি তো প্রজেক্ট উঠাইতে পারতেছে না, কারণ আপনাকে ভরসা করে কোম্পানি একটা প্রজেক্ট নিচ্ছে দশজন ওয়ার্কার, আপনারা কাজ করে প্রজেক্ট উঠাইতে পারবে?
না,
প্রজেক্ট ওয়ার্কার ডেলিভারি দিবে, টাকা পাবে?
সম্ভব না।
কোম্পানি, অনেক কোম্পানি বন্ধ হয়ে গেছে এই ওয়ার্কারের ভুলের কারণে বা ইয়ার কারণে, কাজ পারানোর কারণে।
ভুলের কারণে কাজ পারে না, এই কারণে।
এই একটা কিন্তু সৌদি আরব তাকামুল বলছে, এটাকে আপনারা খারাপভাবে দেখেন না, পজিটিভলি নেন। নিয়ম সবসময় ভালোর জন্যই হয়। হয়তো এই মুহূর্তে আমাদের কাছে অনেক প্রেশার মনে হচ্ছে বা নতুন দেখে আমরা মানে প্যারা খাচ্ছি, একটা সময় গিয়ে এটা ইজি হয়ে যাবে। এবং যখন কোভিডের সময় আমাদের কোভিড সার্টিফিকেট লাগতো, অনেকের ফ্লাইট মিস হয়েছিল প্রথম প্রথম, একটা সময় গিয়ে কিন্তু টাকা ওই কোভিড নিয়ে আর কোনো প্যারা ছিল না, অ্যাজ ইউজুয়াল একটা প্রসেসে চলে আসছে।
হুম।
তাসির ফিঙ্গার নিয়ে প্রথম প্রথম খুব ঝামেলা হইতো, এখন কিন্তু এটা একটা সিস্টেমে হয়ে গেছে, এখন আর সমস্যা না, সবাই জানে এক জায়গায় ফিঙ্গার হয়, স্লিপ উঠবে, যাবেন ফিঙ্গার দিবেন, চলে আসবে।
জি। সিস্টেম হয়ে গেছে, এখন আর সমস্যা হয় না।
সো তাকামুলের জন্য আমার একটাই পরামর্শ আপনাদের কাছে, আমার আর তানজিল ভাইয়ের পক্ষ থেকে পরামর্শ, পয়েন্ট নাম্বার ওয়ান, আপনার যেই প্রফেশনে মোফা হয়েছে ওই প্রফেশনের ট্রেনিং করেন, ওই সংক্রান্ত কী কী প্রশ্ন হতে পারে, এমসিকিউ, এগুলো ঘাটাঘাটি করলে আপনি অনেক প্রশ্ন পাবেন, গুগলে আছে, চ্যাট জিপিটি আছে, লিখে দিলেন যে তাকামুলের লোড আনলোড প্রফেশনে কী প্রশ্ন হতে পারে, আপনাকে চ্যাট জিপিটি দুইশো প্রশ্ন দিবে ভাই,
হুম। অনেক এখন ইয়া আপনার নেটে থেকে অনেক কিছুই হেল্প পাওয়া যায়।
অ্যাভেলেবেল হয়ে গেছে না?
অবশ্যই।
এই হেল্পগুলো নেবেন, তিন থেকে চার দিন ট্রেনিং করবেন। এখন কীভাবে ট্রেনিং করবেন, কোথায় করবেন, সেইটা আপনাকে আপনার যে এজেন্সি, অর্থাৎ আপনি যার মাধ্যমে ভিসা করছেন, তানজিল সাহেবকে এগুলো কিন্তু আমরা ম্যানেজ করে দিছি, কোথায় যাবে, কার কাছে ট্রেনিং করবে, তারপরে কোন সেন্টারে গিয়ে পরীক্ষা দিবে, এগুলো আমরা করে দিচ্ছি না ভাই।
জি।
ওনার একটু হয়তো আসা যাওয়া করতে হয়েছে, আমরা আজকে দুজনকে দিলাম, লিটন ভাই আর হচ্ছে আব্দুর রশিদ ভাই, আপনি দেখলেন যাদের মাত্র দিলাম, ওনাদের সামনে পরীক্ষা, ওনার জন্য দোয়া রাখেন, ওরা তো ভিডিও দেখবে।
হ্যাঁ।
তো তারা তাকামুল দিবেন, দুই জিনিস মাথা থেকে একদম মানে রাখবেন ক্লিয়ারলি। একটা হচ্ছে ভয় পাওয়া যাবে না। আপনি কোনোভাবে যদি ভয় পান বা নার্ভাস ফিল করেন আপনি ফেল। অ্যান্ড কনফিডেন্সটা খুব ভালোভাবে রাখবেন, ঠান্ডা মাথায় রিটেন এক্সাম দিবেন, রিটেন বলতেছে এমসিকিউ, দেন ফাইনালি হচ্ছে যে আপনার প্র্যাকটিক্যাল কাজটা ভালোভাবে করুন। যদি না বুঝেন আস্ক ফর হেল্প, কিন্তু না বুঝে হুটহাট পাগলামি করে ভুল ডিসিশন নিলে আলটিমেটলি আপনারা ফেল করবেন। আপনাদের বিদেশ গমন অনেক বেশি শুভ হোক। আমরা বলতে ভুলে যাই, লাস্টে এসে বলতেছি আমরা একজন বাংলাদেশি ভাইকে লটারিতে দেশের বাইরে পাঠাবো, তেইশে ডিসেম্বর লটারি হবে। আপনিও সাবস্ক্রাইব করছেন না, তানজিল ভাইয়ের নামও আছে।
জি।
যারা দেখতেছেন সকলে সাবস্ক্রাইব করে দেবেন, যারা এখনো করেন নাই আপনার ফ্রেন্ডস ফ্যামিলিকে ইনভাইট করতে পারেন for doing subscribe our channel. যারা ফেসবুক পেজ থেকে দেখছেন আমাদের পেজটাকে ফলো দিয়ে রাখেন অ্যান্ড তানজিল ভাইয়ের জন্য দোয়া রাখেন, আমরা যেন খুব শীঘ্রই আরেকটা কন্টেন্ট বানাতে পারি যেখানে তানজিল এসে বলবে I have got my visa from China state. ভালো থাকবেন সকলে, দেখাবো নতুন একটি ভিডিওতে। সে অবধি আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।